সম্মানিত MPO শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যারা এপ্রিল মাসের বেতন এখনও পাননি বা এপ্রিল মাসের বেতন নিয়ে চিন্তিত যে কবে নাগাদ পেতে পারেন, মূলত আজকের ভিডিওর আপডেটটি তাদের জন্য। তো বন্ধুরা, আমরা মূল পর্বে চলে যাব। আর মূল পর্বে চলে যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। তো আমরা ভিডিও দেখতে দেখতে আমরা সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি যে আমরা কবে নাগাদ এপ্রিল মাসের বেতন পেতে পারি, এখন কি পর্যায়ে রয়েছে এই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। এখানে হেডলাইনে বলা রয়েছে, পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর এপ্রিল মাসের বেতন কবে জানালো মাউশি। রিপোর্টটি গতকাল পাঁচ মে দু হাজার পঁচিশ তারিখ আপডেট করা হয়েছে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি, সেখানে বলা রয়েছে, দেশের বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজ কর্মরত রয়েছেন পৌনে চার লাখ শিক্ষক কর্মচারী। এখনও পাননি এপ্রিল মাসের বেতন, তবে আগামী সপ্তাহ থেকে তাদের বেতন দেওয়া হতে পারে বলে জানা গেছে। আজ সোমবার পাঁচ মে বিষয়টি নিশ্চিত করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির ইএমআইএস সেলের কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, টেকনিক্যালগত কিছু সমস্যা রয়েছে, কাজ প্রায় শেষের দিকে, এ সপ্তাহের মধ্যে সব সমস্যা শেষ হয়ে যাবে। আগামী সপ্তাহ থেকে বেসরকারি স্কুল কলেজে কর্মরতদের এপ্রিল মাসের বেতন দেওয়া শুরু হবে। চলতি মাসের বিশ তারিখের ভেতর সবার বেতন দেওয়া সম্ভব করা হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। যাই হোক বন্ধুরা, এই কথাগুলো অনেক আগেও আমরা একাধিকবার আলোচনা করেছি, আমরা এগুলো নিয়ে আর কথা বলতে চাই না। মূলত আমাদের কষ্টের বিষয় হচ্ছে এটাই যে আমরাই আমাদের চ্যানেল থেকে একাধিকবার এই ধরনের কথা বলেছি, কারিগরি জটিলতা, ইলেকট্রনিক জটিলতা। তো কবে নাগাদ এই জটিলতা সমাধান হবে এবং শিক্ষকরা ইএফটির সুবিধা ভোগ করবে সেটা আল্লাহ মাহবুব ভালো জানেন এবং কর্মকর্তারাই ভালো জানেন। তো আমরা আশা রাখি দ্রুত সব বিষয়গুলো সমাধান হয়ে শিক্ষকরা মাসের প্রথমেই তারা বেতন পাবেন এবং ইএফটির সুবিধা ভোগ করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। তো বন্ধুরা, বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন, সেই সাথে আপনার কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট সেকশনে তুলে ধরতে পারেন। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার আহ্বান রইল। আসসালামু আলাইকুম।